আল্লাহ রে বাবা, আল্লাহ, আমি বাঁচতাম না রে বাবা, তোমার খাওয়া ধরছি রে বাবা। আল্লাহ রে বাবা, আল্লাহ, আমি বুঝলাম না।
বিমান তখন মাটি থেকে হাজার হাজার ফুট ওপরে। দীর্ঘ সময় বদ্ধ পরিবেশে থাকতে থাকতে হঠাৎ ক্ষোভে ফেটে পড়েন এক বৃদ্ধা। তিনি চিৎকার করে বলতে থাকেন, পান খাওন যায় না, জানালা খু'লন যায় না, প্লেন থা'মাও, আমি যামু না ই'তাত করি, ও আল্লাহ গো, আমি যামু না। ঘটনাটি সিনেমার কোনো দৃশ্য নয়, বরং এক বাংলাদেশির বাস্তবের অভূতপূর্ব মুহূর্ত। বিমান তখন মেঘের রাজ্যে ভেসে চলেছে। যাত্রীরা কেউ ঘুমে ঢুলছেন, কেউ ম্যাগাজিনের পাতা উল্টাচ্ছেন, আবার কেউ হয়তো জানালা দিয়ে নীলের বিশালতা উপভোগ করছেন। শান্ত, নিস্তরঙ্গ পরিবেশ। কিন্তু এই শান্ত পথে হঠাৎ করেই যেন এক ঘূর্ণিঝড় আঘাত হানল। এক বৃদ্ধা হঠাৎ করেই ক্ষোভে ফেটে পড়লেন। তার এক দফা এক দাবি, বিমান থামাতে হবে, তিনি বিমানে করে যাবেন না, কারণ বিমানে পান খাওয়া যায় না, জানালা খোলা যায় না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, মাঝ আকাশের বদ্ধ পরিবেশে ওই বৃদ্ধার রীতিমতো হাঁপিয়ে উঠেছেন। দীর্ঘক্ষণ ধরে এক জায়গায় বসে থাকা, জানালা খুলতে না পারা আর সবচেয়ে বড় কথা, প্রিয় পানটুকু খেতে না পারার যন্ত্রণায় তার সহের সীমা ছাড়িয়ে গিয়েছিল। তার এই আকস্মিক চিৎকারে আশেপাশের যাত্রীরা হতবাক হয়ে যান। কেবিন ক্রুরাও কিছুটা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। কিন্তু দাদির ক্ষোভ তখন চরমে। তিনি বিমানের এক কোণে প্রায় কান্নায় ভেঙে পড়ে বলতে থাকেন, প্লেন থা'মাও, আমি যামু না ই'তাত করি। তার এই দাবি শুনে যাত্রীদের মধ্যে মৃদু হাসির রোল পড়ে যায়। কারণটা স্পষ্ট, মাঝ আকাশে বিমান থামানো যে নিছকই এক অসম্ভব কল্পনা। কিন্তু যুক্তি দিয়ে কি আর আবেগকে ঠেকানো যায়? ভিডিওতে দেখা যায়, কয়েকজন সহযাত্রী এবং সম্ভবত তার কোনো আত্মীয় তাকে শান্ত করার চেষ্টা করছেন। একজন তাকে বসতে অনুরোধ করলে তিনি আরও মরিয়া হয়ে ওঠেন। তার কাছে এই ধাতব পাখিটি তখন এক অসহনীয় কারাগার মনে হচ্ছিল, যেখান থেকে মুক্তির জন্য তিনি ছটফট করছিলেন। তিনি চিৎকার করে বলতে থাকেন, ও আল্লাহ বো, আমি যামু না। তার এই আর্তিতে ছিল একদিকে অসহায়তা, অন্যদিকে খাঁটি সরলতা। যে মানুষটি জীবনে হয়তো খোলা মাঠে বা বাড়ির বারান্দায় বসে স্বস্তির নিঃশ্বাস নিতে অভ্যস্ত, তার কাছে এই শীতাতপ নিয়ন্ত্রিত আবদ্ধ কেবিনটি দম বন্ধকর মনে হওয়াই স্বাভাবিক। এই বৃদ্ধার কাছে বিমানের নিয়মকানুন ছিল দুর্বোধ্য। কেন একটি যানের জানালা খোলা যাবে না বা কেনই বা সামান্য এক খিলি পান চিবানো যাবে না, এই প্রশ্নগুলোই তাকে বিদ্রোহী করে তুলেছিল। তার কাছে স্বাধীনতা মানে ছিল একটু খোলা হাওয়া আর মুখের স্বাদ বদলানোর সুযোগ। যখন এই দুটো মৌলিক অধিকারই কেড়ে নেওয়া হল, তখন তার আর্তি রূপ নিল বিক্ষোভে। ঘটনাটি যখন ঘটছিল, তখন কোনো এক যাত্রী মুহূর্তটি তার মোবাইলে ধারণ করেন, যা পরবর্তীতে ইন্টারনেটে ছড়িয়ে পড়ে এবং লাখ লাখ মানুষের হাসির খোরাক যোগায়। তবে এই হাসির পেছনে ছিল এক ধরনের স্নেহ ও ভালোবাসা।
নেটিজেনরা ওই বৃদ্ধার মধ্যে নিজেদের মা, দাদি বা নানির প্রতিচ্ছবি খুঁজে পেয়েছেন। অনেকেই মন্তব্য করেছেন, এই দাদি আমাদের সকলের মনের কথা বলেছেন, মাঝে মাঝে আমাদেরও সবকিছু থামিয়ে নেমে যেতে ইচ্ছা করে। শেষ পর্যন্ত তাকে শান্ত করা গিয়েছিল কিনা তা ভিডিওতে স্পষ্ট নয়, তবে ভিডিওটি সেই বৃদ্ধার সরল অথচ দৃঢ় প্রতিবাদের কথাই বলে। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, আধুনিক প্রযুক্তির এই যুগেও কিছু মাটির মানুষ আছেন যাদের কাছে পৃথিবীর নিয়মগুলোই সবচেয়ে আপন। তাদের সরলতা আর শিকড়ের প্রতি টান মাঝে মাঝে আমাদের যান্ত্রিক জীবনে এক ঝলক নির্মল হাসির বাতাস নিয়ে আসে। এই দাদি হয়তো মাঝ আকাশে বিমান থামাতে পারেননি, কিন্তু লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে সাময়িকভাবে আনন্দের একটি রানওয়ে তৈরি করে দিয়েছেন।